আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আমরা চলে আসছি আমাদের গ্রামের বাড়িতে ঈদ করার জন্য। নিশ্চয় সবাই আমাদের মতো যারা শহরে থাকেন, প্রায় অনেকজনে ঈদ করার জন্য গ্রামের বাড়িতে চলে গেছেন। আর গ্রামের বাড়িতে এসে ঈদ করার মজাটাই আলাদা। রমজানে ইফতারের আনন্দ আর ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য আমরা ইফতার পার্টির আয়োজন করছি। সবাই মিলে একসাথে একই ছাদের নিচে একযোগে আমরা ইফতার করতেছি। আর এই ইফতার পার্টিটা ছিল আমাদের ঈদের আগের দিনের ভিডিও। আর আগামী বছর পর্যন্ত আলহামদুলিল্লাহ এটা আমাদের সবার জন্য স্মৃতি হয়ে থাকবে। এখানে খাবারের আনন্দের চেয়ে সারাদিন আমরা যে একটা আয়োজন করেছি, সে আনন্দটা ছিল অনেক বেশি। আর এদিকে এটা ছিল ঈদের দিনের খুব ভোরবেলার ভিডিও। উঠানে টাটকা মাছ আনছে, আর মাছগুলো কিনে আমি তাড়াহুড়া করে কাটতে গেছি। আর কাটার সময় এই যে আমরা পুকুর ঘাটে বসে গ্রামে এসে একদম খোলা হাওয়ায় মাছ কাটতেছি, সেটা অনেক আনন্দের। আর এদিকে তো আমার ছোট মেয়ে আছে, ওকে দেখতে অনেক অনেক কিউট লাগতেছে। আর আমার সাথে ও মাছগুলা নিয়ে এইভাবে খেলতেছে। আর ওর সাথে কথা বলতে বলতে আমার মাছগুলো কাটা হয়ে গেছে। আমরা গৃহিণীরা ঈদের দিন অনেক বেশি কাজ করতে হয়, কারণ মেহমান আসে ঘরে আনন্দ করার চেয়ে আমাদের কাজের পরিমাণটা বেশি। তবে ভালো লাগে সবাইকে রান্না বাড়া করে একসাথে খাওয়ানো, সবার কাছ থেকে সালামি দেওয়া, সালামি নেওয়া এবং নতুন কাপড় পরে একে অন্যের ঘরে যাওয়া। আর আমি এদিকে এসে বিরিয়ানি রান্না করার জন্য মাংসগুলো মাখিয়ে নিচ্ছি। মাংসটা মাখিয়ে নেওয়া হলে আমি আপনাদেরকে আমার বাহিরের ভিউটা দেখাবো, আর ঘরটা কিভাবে সাজালাম সেটা আপনাদেরকে একটু করে দেখানোর চেষ্টা করব। আর এই বিরিয়ানিগুলো রান্নার জন্য আমি এখানে মাংসগুলো কষিয়ে নিচ্ছি। ঈদের দিনে সবার ঘরে তো অনেক কিছু রান্না হয়। আজকে আমি সিদ্ধান্ত নিয়েছি বিরিয়ানি রান্না করব আর মিক্স ফ্রুট মানে কাস্টার্ড বানাবো আর হালিম। আর এর জন্য আমি সব কিছু আগের দিন থেকে রাত্রে রেডি করে রাখছি, কারণ এগুলো আগে থেকে রেডি করে রাখলে রান্না করতে সুবিধা হয়, সময়টাও কম লাগে। সামনের উঠানে চলে আসছি, সব কিছু দেখতেছি কেমন যেন আজকের সূর্যটা অন্যরকম আলো দিচ্ছে। আসলে মনে আনন্দ থাকলে এবং এরকম একটা সুন্দর দিনে, ঈদের দিনে যদি দিনটা স্পেশাল না লাগে, কেমন লাগে বলুন? আর আমি এখানে আমার ঘরটা গুছিয়ে নিছি। আমার এই মাটির ঘরটা কিন্তু অনেক শান্তির, অনেক প্রশান্তির এবং গরমের সময় এত ভালো লাগে। আমরা তো টাউনে অনেক উঁচু দালানে থাকি, তবে সব কিছুর পরেও আমার এই মাটির ঘরটা আমার জন্য অনেক বেশি আনন্দের, অনেক বেশি শান্তির, অনেক বেশি মায়ার। আর এই মায়াটা কখনো হয়তো কাটিয়ে উঠতে পারবো না। আমি যখন টাউনে থাকি তখন আমার এই বাড়িটাকে আমি মিস করি। হোক না কিছু না থাক, তবুও আমার কাছে যতটুকু আছে সব কিছু নিয়ে আমি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মাটির ঘরে একটা প্রশান্তি আছে, যা আপনি উঁচু দালানে পাবেন না।
এই মাটির ঘরে থাকলে একটা শান্তি শান্তি মনে হয়। আর এখানে আমার বিড়ালটাকে গোসল দেওয়ার জন্য আমি ধরতে চাইছি, আর বিড়ালটা এভাবে আমার সাথে মানে খেলা করতেছে। আর আজকে ঈদের দিন ওকে তো গোসল না করালে হবে না। এরপর আমি রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরে চলে আসার পর আপনাদেরকে দেখাচ্ছি, আমি হালিমটা রান্না করে নিছিলাম। এখন এই তো নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি, হালিমটা মাংস দিয়ে রান্না করছি, কেমন হয়েছে জানি না, তবে খাবার পর সবাই বলছিল এটা অনেক ভালো হয়েছে। তো আজকের দিনে শাড়ি পরবো বলে আমি শাড়ি নামিয়ে নিলাম। ভাবছি গ্রামের বাড়িতে আসছি ঈদ করার জন্য, একটু শাড়ি না পরলে বউ বউ ভাবটা লাগবে না, তাই বউ বউ ফিল হওয়ার জন্য আমি এই শাড়িটা চুজ করছি আর এই শাড়িটাই পরবো। এরপর আমার মিক্স ফ্রুটটা হয়ে গেছে। মিক্স ফ্রুটটা আমি ঠান্ডা করার জন্য ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিব, কারণ অলরেডি সবাই আসার সময় হয়ে গেছে। এরই মধ্যে বাচ্চারা চলে আসছে, আর ওদের দেখলে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমরা সবার ঘরে গিয়ে এভাবে সালাম করে সেমাই খেতাম এবং সালামি নিয়ে অনেক আনন্দ করে হাসি খুশিভাবে এভাবে চলে যেতাম। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাইকে ঈদের অনেক অনেক ঈদ মুবারক।